আপু দুশো পঞ্চাশ টাকার কেক দেওয়ার কথা বলেন, যে আপুরা বা ভাইয়ারা আমাকে দুইশো পঞ্চাশ টাকার কেকের কথা বলেন, তাদেরকে আমি একটা কথা উদ্দেশ্য করে বলতে চাচ্ছি। আপনারা আমাদের কাছে অর্ডার করার আগে নিজেরাই কেক বানানো শিখে নেন, তাতে করে আর আমাদের কাছে অর্ডার করতে হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব অনেক মজার একটা চকলেট কেক। আর চকলেট কেক মানে তো অনেক মজার। আর এখানে যে চকলেট কেকটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দুই পাউন্ডের একটা চকলেট থিম কেক। আর এই কেকটি গিয়েছে অনেক দূরে, গাজীপুরে। আর যে ভাইয়া এই কেকটি অর্ডার করেছিলেন, এই কেকটি ভাইয়া পেয়ে অনেক সুন্দর একটা রিভিউ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সবাই আমার পেজের পাশে থাকবেন, একটা লাইক ও ফলো দিয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশন আগে পৌঁছে যায়। এই তো আমি প্রথমে কেকটা ভালো করে ফিনিশিং করে ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছি। তারপরে আমি এখানে ভারী একটা গানাশ দিয়ে উপরে কভারিং করে নিয়েছি। মাঝখানে দেখতে পেয়েছেন একটু খালি, এখানে আমি ভাইয়ার পিকচারটা বসাবো। আর যে পিকচারটা বসাবে এটা সুগার প্রিন্টের, এই পিকচারটা খাওয়া যায়, তাই এই পিকচারটা আমি বসিয়ে তারপর বাকি ডেকোরেশনটা করব। আর প্রথমে আমি যে কথাটা বলেছিলাম, অনেক ভাইয়া আমাকে নক দিয়ে কথা বলেন দুইশো পঞ্চাশ টাকার কেক। আসলে তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, শুধু আমি না, অনেক বেকার আপুরাই বলেছে, আপনারা কেন আমাদের কাছ থেকে যদি হোমমেড কেকে খেতে চান তাহলে দুইশো পঞ্চাশ টাকা না বলে নিজেরাই কেক শিখে নেন, বা আপনারা নিজেরা ঘরে থাকা যে আটা ময়দা দিয়ে নিজেরাই বানান। কেন শুধু শুধু টাকা খরচ করবেন? দুশো পঞ্চাশ টাকা তো আপনাদের খরচ হয়ে যাবে। সেজন্য আপনারা আমাদের কাছে না অর্ডার করে আপনারা নিজে শিখে নিয়ে নিজেরাই বানিয়ে ফেলুন। তো যাই হোক, এখন কথা বলতে বলতে আমার যে ভাইয়ার পিকচারটা আমি বসিয়ে দিলাম এবং বাকি ডেকোরেশনটা করে নিলাম। তো এখন কেকটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজের পাশে থাকবেন। আর উপরে আমি কিছু গোল্ডেন কালারের সুগার বল দিয়ে দিছি। মাশাআল্লাহ, কেকটা অনেক প্রিটি দেখা যাচ্ছে। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার পেজটি ফলো দিয়ে থাকবেন, দিয়ে পেজের পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।